আসসালামু আলাইকুম। ডায়মন্ড আর্টের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে ডায়মন্ড জুয়েলারি কেনার ক্ষেত্রে আমরা প্রত্যেকটা কাস্টমার খাবি খাই, ভালো হলো কিনা, আসল হলো কিনা, নকল হলো কিনা, তারপর দামের যেহেতু আসলে নির্দিষ্ট কোনো প্যারামিটার নাই, তাই এক এক প্রতিষ্ঠানের এক এক রকমের প্রাইস থাকছে, আপনারা কোয়ালিটি বুঝতে পারছেন না, সব কিছু মিলিয়ে ডায়মন্ড জুয়েলারি কেনার ক্ষেত্রে আপনারা অনেকটা অসহায়ত্ব বোধ করে থাকেন। আমাদের প্রতিষ্ঠান ডায়মন্ড আর্ট সবসময় চেষ্টা করে আপনাদেরকে তথ্য দেয়ার, আপনি যেন জেনে বুঝে ডায়মন্ড জুয়েলারি পারচেজ করতে পারেন এবং আমাদের এই চেষ্টাটুকুতে আপনারা আমাদের সাথে থাকবেন, এটা আমাদের বিশ্বাস। ডায়মন্ড জুয়েলারি কেনার ক্ষেত্রে আপনার আসলে করণীয় কি? আমাদের বেশিরভাগ কাস্টমারের প্রথম টেন্ডেন্সি থাকে হচ্ছে যে তিনি কত সস্তায় ডায়মন্ড জুয়েলারি পারচেজ করতে পারবেন। তিনি আসলে দুইটা, তিনটা, চারটা প্রতিষ্ঠান ভিজিট করেন, তিনি প্রতিষ্ঠান সিলেক্ট করেন হচ্ছে প্রোডাক্টের প্রাইস দিয়ে। ধরুই একই ডিজাইনের প্রোডাক্ট পাঁচটা প্রতিষ্ঠানে তিনি দেখেছেন, তিনি কম্পেয়ার করছেন কোন প্রতিষ্ঠান তাকে সবচেয়ে সস্তায় দিল। প্রথমটা তো হচ্ছে সস্তা, তারপর হচ্ছে তিনি দেখছেন কোন প্রতিষ্ঠান তাকে সবচেয়ে বড় ডিসকাউন্ট অফার দিল। তারপর তিনি দেখেন ডিসকাউন্টের পরে বাড়ি, গাড়ি বা হুন্ডা অনেক কিছু গিফট করে দিচ্ছেন। তারপরে হচ্ছে 50%, 60% ডিসকাউন্ট দেওয়ার পরে যেই প্রাইসটা আসে সেখান থেকে আবার তিনি দামাদামি করে প্রাইস কমান। তার মানে একজন ডায়মন্ড জুয়েলারির কাস্টমারের টার্গেটটাই থাকে তিনি কত মিনিমাম প্রাইসে ডায়মন্ড জুয়েলারি পারচেস করবেন, কিন্তু পুরো ফর্মুলাটা রং। আপনি যখন ডায়মন্ড জুয়েলারি পারচেস করতে যাবেন তখন সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনার ডায়মন্ডটা আসল নাকি নকল। যদি ডায়মন্ড আসল হয় তাহলে আপনাকে প্রশ্ন করতে হবে আপনার ডায়মন্ড জুয়েলারির কোয়ালিটি কি। আমরা 99% কাস্টমার আসলে জানি না যে ডায়মন্ড জুয়েলারি বিক্রি হয় বা ডায়মন্ড জুয়েলারি প্রাইস নির্ধারিত হয় তার কোয়ালিটির উপরে। এখন আপনি যদি কোয়ালিটি না বোঝেন, ধরুন আপনি 9 ক্যারেট গোল্ড আর 22 ক্যারেট কোয়ালিটির গোল্ডের যদি পার্থক্য না বোঝেন, তাহলে তো আপনি দিন শেষে 22 ক্যারেটের দাম দিয়ে 9 ক্যারেট কোয়ালিটির গোল্ড কিনে নিয়ে যাবেন, কারণ তিনি আপনাকে সস্তার লোভ দেখিয়েছেন, আপনি দামাদামি করে দাম কমাতে পেরেছেন, আপনাকে বিশাল বিশাল উপহার দেয়া হচ্ছে। এই নানান রকমের লোভে পড়ে আপনি যখন ডায়মন্ড জুয়েলারি পারচেস করেন তখন আপনি নকল কিনছেন, ডায়মন্ডের বদলে কাঁচ কিনছেন, ডায়মন্ডের বদলে মেসোনাইট কিনছেন, ডায়মন্ডের বদলে ল্যাবমেড সিভিডি ডায়মন্ড কিনছেন।
আপনি সচেতন না হলে প্রতারিত আপনি হবেন, দোষ দিবেন ব্যবসায়ের, আসলে সেটা হতে পারে না। আপনি সচেতন হন, আপনি ডায়মন্ড জুয়েলারির কোয়ালিটি বুঝুন, আপনি ডায়মন্ডের কোয়ালিটি বুঝুন, তারপর ডায়মন্ড জুয়েলারি পারচেস করুন। আপনি সার্টিফিকেট দেখুন, ডায়মন্ড জুয়েলারির সাথে সার্টিফিকেট আছে কিনা। যদি সার্টিফিকেট থাকে, সার্টিফিকেটে ডায়মন্ডের কোয়ালিটি উল্লেখ করা থাকে। এবার আপনি কোয়ালিটি কম্পেয়ার করুন, একই ওজনের ডায়মন্ড কোয়ালিটির কারণে পার্থক্য হয়ে যায়। আমরা কিভাবে বলবো, ধরুন পদ্মা নদী থেকে যে ইলিশ মাছটা ধরা হয় সেটার 1 কেজি ইলিশের যে দাম, মাঝ সমুদ্র থেকে যে ইলিশ মাছটা ধরা হয় তার 1 কেজি ওজনের ইলিশ মাছের দাম এক হবে না, কারণ দুইটার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এখন আপনি যদি কোয়ালিটি না বোঝেন, শুধু প্রাইস হিসেব করেন যে আপনি 1 কেজি ওজনের ইলিশ সমুদ্রেরটা কিনে ফেলেছেন, সস্তায় পেয়েছেন, আপনি তো মনে মনে অনেক খুশি, কিন্তু আপনি তো কোয়ালিটি কম্প্রোমাইজ করেছেন। মনে রাখবেন, ডায়মন্ড জুয়েলারি প্রাইস নির্ভর করে তার কোয়ালিটিতে। যত ভালো কোয়ালিটি হবে তত ভালো তার প্রাইস হবে, তত বেশি প্রাইস হবে। এখন আপনি যদি সস্তার লোভে পড়েন তাহলে কোয়ালিটি কম্প্রোমাইজ করতে বাধ্য হয় ব্যবসায়ী। আবার আপনি যদি মনে করেন যে না, এবার তো আমি দামাদামি করে অনেক মানে কম দামে কিনে ফেলবো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নেয় যে প্রাইসটা এমনিই বাড়ায় রাখি, কাস্টমার তো আবার দর কষাকষি করে দাম কমাবে। আপনি কোয়ালিটি বুঝে কিনুন, দামাদামি করে সস্তায় ডায়মন্ড জুয়েলারি কিনতে যে নকল, ল্যাবমেড, সিভিডি অথবা লো কোয়ালিটি ডায়মন্ড কিনে ঠকবেন না। আপনি জানুন, শুধু আমাদের প্রতিষ্ঠান, আপনি প্রত্যেকটা প্রতিষ্ঠান ভিজিট করুন, যার কোয়ালিটি ভালো মনে হবে আপনি তার কাছ থেকে ডায়মন্ড জুয়েলারি পারচেস করুন। আর লক্ষ্য করে দেখুন, বাংলাদেশে আমাদের ব্র্যান্ড ডায়মন্ড আর্টের মতো করে কেউ আপনাদেরকে কখনো ডায়মন্ড জুয়েলারি কেনার সময় কোয়ালিটি দেখে বুঝে কেনার জন্য বলে না। আমরা কোয়ালিটিতে আপোষ করিনি কখনো, আর কোয়ালিটিতে আপোষ করিনি বলে আমরা আকাশ ছোঁয়া ডিসকাউন্ট দেই না। আমরা ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করি, আমাদের প্রোডাক্টের সাথে সার্টিফিকেট এনশিওর করার চেষ্টা করি এবং আমরা আমাদের কোয়ালিটি নিয়ে গর্ব করি। আমরা সবসময় বলি, যদি আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেজ না করেন, অন্য কোথাও যদি আপনি কম দামে প্রোডাক্ট পারচেজ করে থাকেন, সেই প্রোডাক্টটা একবার আমাদের প্রতিষ্ঠানে এনে গোপনে হলেও আমাদের প্রোডাক্টের কোয়ালিটির পাশাপাশি রেখে একবার দেখার চেষ্টা করবেন আসলে আপনি সস্তায় কত ভালো কোয়ালিটি পেয়েছেন। কোয়ালিটি বুঝুন, কোয়ালিটি বুঝে ডায়মন্ড জুয়েলারি পারচেস করুন, তাহলে প্রতারিত হবেন না। এবং আপনি আসলে যেই অভিজাত পণ্যটা ব্যবহার করতে চাচ্ছেন আভিজাত্যের কারণে, সেই আভিজাত্যটা পরিপূর্ণভাবে আসলে ফুটিয়ে তুলতে পারবেন। ডায়মন্ড আর্ট আপনাদের সাথে রয়েছে, আশা করি আপনারাও ডায়মন্ড আর্টের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা থাকছে। ইনশাআল্লাহ আবারও কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে কথা হবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।